দয়া করে কইবানি শব্দটা কিতা? রহমানর। এখানে আমি একটু বাঙ্গিয়া কইতো গিয়া বুঝবা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট কোনটা। আল্লাহর বন্দায় ওয়াজে উঠিয়া কইয়া গেছে কিয়ামতের দিন কেউ কোনো কথা বলতে পারবেন না, ঠিক আছে? কিন্তু লাস্টে আছে কিতা? মান আজিনা ইল্লা মান আযিনা লাহুর রহমান, আল্লাহর হুকুম ব্যতীত। মাত বুঝলাম সাহেব, এর অর্থ খান হইল নি যে হাসরের ময়দানে কেউ কিচ্ছু মারতে পারতা নাই। আজকে আমার সভাপতি হিসাবে কইলা মাইকা তলিয়া যে আপনারা এসেছেন, আজকে এই মাহফিলে কেউ কোনো কথা বলতে পারবেন না। আরবার উঠিয়া কইলা যে কথা কইতে হইব সভাপতি সাহেবের অনুমতি লইয়া কথা কইতে হইব। এর অর্থ কিতা যে আজকের এই প্রোগ্রামে কোনো মাত হইতো না, না মাত হইব? বুঝিয়া তাহলে জবাব দেখা। আপনার বেতাপুর 15 গাঁও 20 গাঁও 50 গাঁও দিয়া নবীগঞ্জের থানার মুরব্বী হলে জমা করিয়া এক মিটিং ডাকছেন, এক বিচারে বইছেন। তখন স্পিকার বন্দি উঠিয়া কইলা যে আজকে এই মিটিং কেউ কোনো কথা কইতা পারতা নাই, যেইন কথা কইতে হইবেন সভাপতির অনুমতি লিয়া কথা কইতে হইব। এর অর্থ ওখান নিজে কেউ কোনো মাত আজকে মারতা পারতা নাই, না মাতা যাইব? তবে মারতে হইলে কার অনুমতি লাগবো? মাত্তা নাই, কার অনুমতি? তাইলে বোঝা গেল যে হাসরের ময়দানও কেউ কিচ্ছু মারতা পারতা নাই, কিন্তু মারতে হইলে ইল্লা মান আযিনা লাহুর রহমান, রহমানের অনুমতি ছাড়া কেউ মাতবার কোনো সুযোগ পাইতা না। এর অর্থ হইল নি হাসরের ময়দানও কেউ মারতা পারতা নাই, না মারতা পারবা? জোরে কইতে হইব, মারতা পারবাই না পারতা নাই? কেনে বলে আল্লাহ হাসরের দিন কিছু মানুষরে, এমন কিছু বিশেষ মানুষ হলরে আল্লাহ, এমন কিছু বিশেষ মানুষ হলরে আল্লাহ হাসরের ময়দান মাতার ক্ষমতা দিবা, আর যতজন রে মাতার ক্ষমতা দিবা সব পয়লা যারে আল্লাহ অনুমতি দিবাই নইবা আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঠিক নি? আর তুলিয়া কইতে হইব, ঠিক নি? তখন হুজুরে নু সুন্দর কণ্ঠ দিয়া কইয়া গেছেন কি কেউ মারতা পারতা না। এখন আশা করি বুঝা গেছে ওয়াজের মাঝেও দুই নম্বরই আছে নি না নাই? মাত্তা না আছে নি না নাই? এর দায় মনে থাকে যে হুজুরে ওয়াজও আরম্ভ করলি বা 2-4 দিনের ভিতরেও তেরাবির ওয়াজ শুরু হয়ে যাব মোবাইল আর নাইলে টেলিভিশনও। কিলা টানিয়া 20 টাকাত তো না 8 টাকা তো পয়লা শুনছিলাম 12, এখন চলের 8, আরো কয়েকদিন বাদে হয়ে যাব 4, আরো কয়েকদিন বাদে হয়ে যাব নাই। যাও একলগে আদায় ফেল। কারণ ইটা হুজুর হলে কমাই কমাইয়া শেষ পর্যন্ত জিরো টানবে, এর প্রমাণ অদ্য হয়ে গেছে। ও তা সেফটা হুজুরে ওয়াজে উঠিয়া কইলিছেন, কইছেন বিতির নমাজ রেগুলার পড়া লাগতো না, মাঝে মাঝে পড়া লাগতো। আরো আস্তে হোক নাউজুবিল্লাহ।
আমার কথা বুঝা গেছে নি? বিতির নমাজ কিতা নফল নমাজ নি না ওয়াজিব নমাজ? শোনা ভাই, এর নজরে হোক, নফল না ওয়াজিব? ওয়াজিব নমাজ নাই নি? তেহেন কয় বলে মাঝে মাঝে পড়া লাগবো, রেগুলার পড়া লাগতো না। ই বুলা এন্ডারে কিতা কইতায় মাতই না? এটা খুব সতর্ক। ওয়াজের মাঝেও দুই নম্বরই আসেনি না নাই? জোরে হোক, আসেনি না নাই? জিকিরও দুই নম্বরই আসেনি? দুরুদও দুই নম্বরই আসেনি? মাতক আসেনি? তাইলে বোঝা গেল এইসব দুই নম্বরই তনে আমরা বাঁচিয়া বারইয়া ফরহেজ হইয়া আমরা পিওর আল্লাহর গুলামি যেভাবে ওইভাবে আল্লাহর গুলামিরে আমরা করতাম। কথা ঠিক নেই? ভালোবাসার মাঝেও দুই নম্বরই ঢুকি গেছে। আমি যে বিষয়ে মাততাম আমার সময় মাত্র 1 ঘন্টার ভিতরে শেষ করা লাগবো। 8টা বিষয় আমার টাইম শেষ, 7টা বিষয়। ওই ওই পোস্টার লেখা বেটাইয়া কুটলা দিব আমার হিসাব। মাত বুঝরানি বা চাও আপনারা জবাব দক্ষ আমারে। সম্মানিত হাজিরিন, ভালোবাসা যে জিনিসটা একটা দেখার পক্ষ তনে একবার আঙ্গুল দেখায় কইবা নে খার পক্ষ তনে? জুড়ে কক্কা খার ভালোবাসা খার পক্ষ তনে? মাশাআল্লাহ, আল্লাহ ভালোবাসা বা মোহব্বত নামক নিয়ামত রে আল্লাহ তৈরি করিয়া সৃষ্টি করিয়া আল্লাহ এই নিয়ামত মোহব্বত নামক নিয়ামত রে 100 ভাগ করিয়া 99 ভাগ মোহব্বত আল্লাহ তান কুদরতি আত রাখি দিছেন, আর এক ভাগ মহব্বত আল্লাহ তামাম সৃষ্টি জগত আল্লাহ বন্টন করিয়া দিছে। সুবহানাল্লাহ কইন না। কিন্তু ওই এক বাগর কোটি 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 মিলিয়ন মিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন অত হাজার কোটি বাগর এক কিঞ্চিত মহব্বত পাইয়া মুরগি তাইর বাচ্চা লইয়া যখন উঠানো খাওয়া দাওয়া করে কুদি উদি খায়, ওই সময় সিলে জাফটা মারলে মা মুরগি দেখা যায় নিজের জানর মায়া ছাড়িয়া বাচ্চার লাগি সিলর লগে মাইর আরম্ভ করে। মাতায় না বাবা, ঠিক নি না ঠিক না? ও হাজারো কোটি বাগর এক বাগর সামান্য তুলা মহব্বতের অংশ পাইয়া দেখা যায় হরিণীর উপরে, হরিণীর বাচ্চার উপরে বাঘে আক্রমণ করছে। মা হরিণী নিজের জানর মায়া ছাড়িয়া দুধর বাচ্চারে বাঁচাইবার লাগি বাঘর লগে যুদ্ধ শুরু। কথা ঠিক নেই সাহেব? আমরা মানুষের মাঝে এই ভালোবাসা আছে নি না নাই? একটু এক মিনিট ওখান থেকে একটু যুবক পাই এনতে ফল রাখুন জানো, মার লগে সন্তানের এক মহব্বত। জুড়ে কইন সুবহানাল্লাহ।
এত মারাত্মক মহব্বত জগত মার লগে সন্তানর। ই বাচ্চা যখন মায়ের পেটো থাকে, ৮ মাস হোক ১০ মাস হোক, যতদিনও থাকে, ই বাচ্চায় মারে কষ্ট দেয়। আমি আপনি মারে কষ্ট দিছি, মা সারাদিন ঘরের কাজ করিয়া যে সময় মা খানিত বইছেন রাত্রিবেলা, ওই সময় মারছি মার পেটো লাত, ওই সময় মা খানি হাত ঝাড়া মারিয়া মা উঠি গেছেন না। আস্তা রাইত মানুষ ঘুমাইরা, মা ঘুমাইতে পারেন না, খালি চটপট চটপট করতে থাকেন। বিশেষ করে যে সময় বাচ্চা দুনিয়ায় ভূমিষ্ঠ হইবার সময় হয়ে যায়, এই সময় মা মৃত্যুর লগে মৌতর লগে মা যুদ্ধ করিয়া নিজের মায়ের জীবনটারে ঝুঁকিপূর্ণ বানাইয়া, এমনকি বহুত মা হল এই সময় দুনিয়ায় তনে বিদায় নেন গি। এত কঠিন পরিস্থিতির মধ্য দিয়া সন্তান দুনিয়ায় জন্ম দেন, কিন্তু যে সময় তাই নেই সখরাতর গাছতনে ফিরিয়া জীবন পাইলাইন, তখন মার জবান কুলার লগে লগে হুশ আওয়ার লগে লগে উঠিয়াও কইন রে আমার বাচ্চা কই। ওই সময় যদি মহিলা হলে কইন তোমার যে বাচ্চার লাগি এত কষ্ট করলাই, যে বাচ্চার কারণে তুমি মৃত্যুর লগে যুদ্ধ করলাই, ও মহিলা ই বাচ্চা দি কিতা করতায়? আল্লাহর বান্দি কইন না, আমার বাচ্চা ঘুরে দেও। যখন মারে রক্তাক্ত শরীর লইয়া নিয়া এই বাচ্চাটারে মায়ের বুকুর মাঝে দেওয়া হয়, তখন মায়ে বাচ্চার বাদি চায় আর পাগলিনীর মতো উঠিয়া কয়, জানো না তোমরা আমার জীবনের সব দুঃখ মুহূর্তর লগে নিমিষ হয়ে গেছে, আমার বাচ্চারে দেখি আমার কলজা ঠান্ডা হয়ে গেছে। বড় করে কইন না সুবহানাল্লাহ। এই মহব্বতটা আল্লাহ দিছেন না দিছেন না? আফসোস, আজকে আমরা অনেক ভাই আনতে মা বাবার লগে দুর্ব্যবহার করি। আপনারে আমি কুনাকুনি এই মেসেজটা দিয়া যাইম, রিদাল্লাহ রিদাল ওয়ালিদাইন। নবীজি ফরমাইছেন যে সন্তানে তার মা বাপরে খুশি করি লাইতে চায়, যে সন্তানে আল্লাহরে খুশি করতে চায়, এই সন্তানে যেন তার মা বাপরে খুশি করিলায়। যে সন্তানে মা বাপরে খুশি করব, এই সন্তানের উপরে আল্লাহ খুশি হয়ে যাইব। জোরে কইন না সুবহানাল্লাহ। আমরা আশা করি এই কথা মনে রাখবো, হোক ইনশাআল্লাহ। জীবনের প্রতিটা মুহূর্তে মা বাবার বাদী একটু তার নেক নজরে খেয়াল রাখবা, কারণ মা বাপ দুনিয়ার জমিন আল্লাহ রসুল বাদে যদি সবচেয়ে দরদি কোনো মানুষ তা হয় নেই, নইলে আমার মা আর আমার বাবা। ঠিক নি না? ঠিক নাই? এত মহব্বতর জুড়ি। রাত 3টার সময় আপনি বিদেশের জমিনে অ্যাক্সিডেন্ট করছেন, বাচ্চার বিপদ হয়ে গেছে, হয় হাত ভাঙ গেছে, বাচ্চা মারা গেছে, কোনো বিপদে পড়ছে, গভীর রাত মা বাংলাদেশও ঘুমো, কিন্তু সারা বাড়ির মানুষ ঘুমে আচ্ছন্ন থাকলেও মার রাডারর সিগনালও বাড়ি মারি দেয়। মা ঘুম তো নেফাল মারি উঠিয়া কইন দি, নিশ্চয় আমার বাচ্চাগুর উপরে কোনো বিপদ হয়ে গেছে। আহা, কি মহব্বতর একটা রশি আল্লাহ মার লগে সন্তানর রাখিয়েছে। সুবহানাল্লাহ।
আমার নবীজি ওই মহব্বতর প্রমাণ দিয়া গেছেন। সুবহানাল্লাহ কইন না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাবার লাগি খান্দিতা। এক সময় মা আমেনায় যখন হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর জিয়ারত করাত লইয়া গেছলা, আওয়ার পথে বাবার বাড়ি তনে আওয়ার পথে জিয়ারত করিয়া যখন মা আমেনায় বাচ্চারে লইয়া মক্কাত ফিরিয়া আইবা, চতুর্দিকের মানুষ আমার নবীজির খান্দন দেখিয়া, বাবার মহব্বতর খান্দন দেখিয়া মানুষ নবীজির চতুর্দিকে দাঁড়াইয়া এমনভাবে নবীরে দেখাত লাগছিল। তো সেই দিনটা স্মৃতিময় হইয়া কিয়ামত পর্যন্ত উম্মতর লাগি রই গেল। আজও রহমতুল্লিল আলামিনের জীবনী পড়লে দেখা যায় যে আমার নবীজি শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আমেনায় যে সময় বাচ্চারে লিয়া গেছলা, বাবার বাড়ি ঘুরাইয়া আওয়ার পথে হযরত আব্দুল্লাহর জিয়ারত করানি যে সময় একটু দূরই তনে উবাইয়া কবর দেখাইয়া কইসলা, বাবা যাও যাও, বাবার লাগি এত পাগল পার হইছ, ওই কবরের নিচে তোমার বাবা, দেখি তোমার বাবাই নি তোমারে মহব্বত করি একবার কুলো নেই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু নবী দয়াল নবীজি যখন মার কবরের উপরে গিয়া পড়িয়ে, বাবার কবরের উপরে পড়িয়া খান্দন আরম্ভ করছলা, আল্লাহর হাবিবর খান্দন দেখিয়া হযরত আমেনা এবং দাসী সুয়াইবিয়া সহ চকুর পানি দরিয়া রাখতে পারছিল না। এই দৃশ্যটায় মানুষকে বড় বেকুল করছিল। চতুর্দিকের রাস্তার মানুষগুলাই আমার নবীজির কবরের, নবীজির বাবা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলার কবরের, নবীজির খান্দনের চতুর্পাশে আইয়া মানুষ খাড়া হয়ে গেছে। হঠাৎ করে একজনে জিকাইল রে, এই বাচ্চাটার জিম্মাদার কে? আল্লাহর হাবিবের মা হযরত আমেনা দূরতনে হাত তুলিয়া কইলা, বাচ্চা আমার, আমি বাচ্চার জিম্মাদার। মানুষটা খান্দা তাইয়া কয়, গো আমেনা, ও আমেনা, সত্যি করি কও তোমার নাম আমেনা নাই নি? আল্লাহর বান্দি কইন, জি আমার নাম আমেনা। মাগো, যে বাচ্চাটা খান্দের এই বাচ্চার নাম মুহাম্মদ। হযরতে আমেনা এখন জি বাচ্চার নাম মুহাম্মদ। যার কবরের উপরে পড়িয়া খান্দে গো মা, এই কবরটা হইল খাজা আব্দুল্লাহর কবর। হযরতে আমেনা এখন জি হযরত আব্দুল্লাহর কবর। আমেনা গো, বাচ্চাটারে লইয়া এই জায়গা তার তাকিও না, তোমার বাচ্চার লাগি জমিন নিরাপদ নাই। হযরতে আমেনা এখন আপনি কিভাবে জানলা আমি আমেনা? কিভাবে জানলা আমার বাচ্চা মোহাম্মদ? কিভাবে জানলা কবরটা আব্দুল্লাহর? এ আমেনা, তুমি জানো না ইয়াসরিবর জমিন অসংখ্য ইহুদি আলিম অকল আছে, এরার গেছে আসমানি কিতাবর ইলিম আছে। তোমার বাচ্চা মুহাম্মদর চেহারা, তোমার বাচ্চার শরীরের গঠন, এমনকি তোমার বাচ্চার এই খান্দনের অবস্থা, সব কিছু তারা নিজের ভাবে এমনভাবে কিতাবের লগে মিলাইয়া প্রমাণিত করতে পারে, যারা চিনতে মোটেও ভুল করতো নাই। এই বাচ্চা দুনিয়ার কোনো সাধারণ বাচ্চা নাই, এই বাচ্চা হইলা আখেরি জামানার পয়গাম্বর। হযরতে আমেনা কইন, বাবা ইরে সত্যিকার অর্থে খাও খেনে আমার বাচ্চাটার পরিচয় জানতে চাইলায়। আমেনা গো, ইয়াসরিবর জমিন অসংখ্য ইহুদি আলিম আছে যারা এই বাচ্চার চিরশত্রু, এমনকি আমি নিজেও এই বাচ্চার শত্রু, এই বাচ্চারে আমি কতল করতাম চাই, কারণ এই বাচ্চা আখেরি জামানার পয়গাম্বর। কিন্তু বাচ্চার বাদি চাইয়া আমার মায়া লাগছে, দয়া লাগছে গো আমেনা, যে কারণে তোমার অনুরোধ করিয়ার মোহাম্মদ রে আর বেশি সময় এই জায়গাত লইয়া তাকিও না, নিরাপদে তোমার বাচ্চা ঘুরে লইয়া তাড়াতাড়ি তুমি মক্কার উদ্দেশ্যে রওনা দিলাও। হযরতে আমেনা চিন্তার মাঝে পড়ে গেল, আমার নবীজিরে লইয়া রওনা দিলা। এই চিন্তা চিন্তায় এক সময় আমার নবীজির মা হযরত আমেনার শরীরটা অসুস্থ হয়েছে। আহা, বড় হৃদয় বিদায়ক ঘটনা। মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থান, আজও সেই জায়গাত গেলে চকুর পানি টিকাইয়া রাখা যায় না যে আজ থেকে 1500 বছর আগে শিশু নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা আমেনারে লইয়া, হযরত দাসী সুয়াইবিয়ারে লইয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশু নবী যখন মক্কার উদ্দেশ্যে, হযরত আমেনা শরীর খারাপ করে, যখন এমনভাবে খারাপ হয়, কঠিন জ্বর, মাথা ব্যথা, হযরত আমেনা আর জমিনের মাঝে টিকিয়া থাকার মতো শক্তি নাই, আল্লাহর বান্দি জমিনের মাঝে লুটিয়া পড়ি যায়। দাসী সুয়াইবিয়া তান মা আমেনার মাথার মাঝে কাপড় ভিজাইয়া পট্টি দিয়া সান্ত্বনা দিতে তখন আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মারবা দি চাইনার কইন, মা আইসলাম বাবার জিয়ারত করাত, বাবারে দেখা সম্ভব হইল না, তোমার যে অবস্থা মনে হয় তুমিও মনে হয় জমিন ছাড়িয়া যাইবাই। মা গো, আমারে কি চির এতিম বানাইয়া জমিন তুনে যাইতে কি চাওনি? হযরতে আমেনার শরীর যত সময় যায় খালি দুর্বল হয়। হঠাৎ করে আমার নবীজির মা আমেনার মনের ভিতরে কি যেন একটা অজানা কথা আইল।
দাসী সুয়াইবিয়ারে ডাক দিয়া কইন, দাসী সুয়াইবিয়া, ও বোন সুয়াইবিয়া, সুয়াইবিয়া, তোমার হাতটা আমার কাছে দেও। হজরতে সুয়াইবিয়ার একটা হাত হজরতে আমেনা টান মারি নিয়া শিশু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর একটা হাত রে সুয়াইবিয়ার হাতর মাঝে রাখিয়া হজরতে আমেনায় ডাক দিয়া কইন, বইন গো, আমার মনে হয় এই জমিনের মাঝে আর বেশি সময় বাকি রইছে না, আমি এই জমিন ছাড়িয়া চিরবিদায় হয়ে যাইব। বইন, আমার বাচ্চা ঘুরে তোমার তো আমি আল্লাহর হাওলা করি লাইলাম, তুমি আমার বাচ্চা ঘুরে তোমার জিম্মায় নিয়া খাজা আব্দুল মুত্তালিব তার দাদার কাছে নিয়ে পৌঁছাই দিও। আমার ভাই অকল, বন্ধু অকল, শিশু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মার বুকুর উপরে পড়িয়া চিৎকার করিয়া খান্দইন, ডাক দিয়া কইন, ও মা, আমারে সত্যি তুমি চিরে এতিম বানাইয়া বিদায় হইয়া যাইবাই গিনি? ওই সময় হজরতে আমেনায় কয়েকটা কথা কইন, মোহাম্মদ তুমি চিন্তা করিও না, আমি তোমারে গর্ভত রাখিয়া যে কয়েকটা স্বপ্ন দেখলাম, ওই স্বপ্ন আমারে প্রমাণ করে আল্লাহ এই জমিনও তোমারে কোনোদিন জিল্লতিত ফালাইতা নাই, বেইজ্জতিত ফালাইতা নাই। কাবার মালিকর নামে কসম দিয়া কইলাম, আমি মায়ে তোমার লাগি আশা রাখি আল্লাহ তোমারে দুনিয়ায় ইজ্জতর জিন্দেগি দান করবা। ও বাবা, আমি তোমারে গর্বত রাখিয়া যে তা খাপ দেখছি, ইতা খাবে প্রমাণ করে আল্লাহ তোমারে দুনিয়ার সর্বোচ্চ সম্মানই বানাইবা। সুবহানাল্লাহ। হায় রে হায়, নবীর মা আমেনা গর্বত তাকিয়া আমার নবীজিরে সাইয়্যিদুল মুরসালিন হিসাবে মানিলতা পাল্লা, জানিলতা পাল্লা। আজ নবীর উম্মত হইয়া গিয়া বেটাই ওয়াজের মঞ্চে উঠিয়া এখন নবী 40 বছর বয়স কুরআন পাইয়া গিয়া তাই নবী হইছেন। এর আগ পর্যন্ত তাই সাধারণ দুম পাবলিক আসলাম। নাউজুবিল্লাহ কইতা নাই নি? এটা মহব্বত যদি লাগাইতো এতে নবীর লগে লাগানির দরকার নাই নি? মাতই না নে বাসাও। আজকে যেন মহব্বত লইয়া টানাটানি লাগছে, ভালোবাসা লইয়া, ইটা ভালোবাসা অরিজিনাল না নকল? মাতকা নকল। আজকের যেটা ভালোবাসা আইছে ইহুদি খ্রিস্টানোর কালচার দিয়া, ইটা ভালোবাসা মানুষের কোনোদিন দুনিয়ায় ইজ্জত আর পরকালে জান্নাতও নিত নাই, কশ্চিন কালেও নিত নাই, বরং দুনিয়ায় তো ঘাটে ঘাটে বেইজ্জত করাইবা, হাশরের ময়দানও বেইজ্জত করাইবা। ঠিক নি না? ঠিক না? আপনারা জানি না দেখছেন কি না, আর নাইলে কিছু কিছু দেখার কথা। আজকের এই দিন বিশ্বব্যাপী গোটা পৃথিবীর জমিন কোটি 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 যুবক যুবতী হকলর চরিত্রের মাঝে কলঙ্কর দাগ ফেলাইছে।
আল্লায় মাফ করউক, এর লগে অইয়া মুসলমানর বাচ্চাইন, হাজার হাজার মুসলমানর বাচ্চাইন্তরও আজকে কলঙ্কর দাগ পড়ছে। কত মুসলমানর বাচ্চাইন্তে চরিত্ররে হারাই দিছে। হাছা করি কউক্কা, চরিত্রর মতো একটা মূল্যবান সম্পদ যদি কেউ হারাইলায়, তে দুনিয়াত আর কিতা রইল রে ভাই আপনার? মাতইন না সাব। চরিত্রর মতো একটা পবিত্র জিনিস যদি কেউ হারাইলায়, তে আর দুনিয়াত আর কিচ্ছু রইছে নি আমার? মাতউক্কা, রইছে নি? আশ্চর্য ইবা, আজকে ভ্যালেন্টাইন ডের নামে, ভ্যালেন্টাইন ডের নামে, ভালোবাসা দিবসের নামে আজকে দেখা যায় কাফির, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, বেঈমান, বেদিনর কালচার আইয়া আজকে 14ই ফেব্রুয়ারি আমরা সমাজো বহুত নাস্তিকতার কাম, বিধর্মী কাফির মুশরিক অকলর কাম আমরা সমাজো আইয়া পয়দা অইছে। নাউজুবিল্লাহ। কথা ঠিক নি না ঠিক না? আফসোস, আমার ভাই অকল, আমি মুসলমান, আমার লাগি আমার এক বিশেষ পথ আছে, আমার লাগি বিশেষ এক রাস্তা আছে, আমার লাগি ভালোবাসা আছে। তবে আমার ভালোবাসাটা অইবো আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, যারা ইমানদার তারার জীবনর সবচেয়ে বেশি ভালোবাসা একমাত্র কার লাগি? জুরে কইতা না, কার লাগি? একবার জুরে কউক্কা, কার লাগি? আল্লাহর লাগি। আল্লাহর লাগি যদি আমার ভালোবাসা অয়, হাছা করি কউক্কা, আমার ই ভালোবাসায় ফায়দা দিবো না ক্ষতি দিবো? আর আইজকে যেটা ভালোবাসা অইছে, ইটা ভালোবাসায় ফায়দা না ক্ষতি? হ্যাঁ, অউ যে স্টেজেদি চাইয়া আপনারা যেটা ফুল দেখরা, ইটা একটা অরিজিনাল নি না সবটি নকল? মাত্তা নাই তো। বুঝিয়া কউক্কা, অরিজিনাল না নকল? ইটা প্লাস্টিকর ফুল, একটাও অরিজিনাল নায়, সবটি নকল। কিয়ামত পর্যন্ত ইগুইন্তরে হুঙ্গিলে এক জোড়া ঘ্রাণ বার অইবো নি? নাকেদি ডিফা দিলাইলে এক জোড়া পাইবায় নি? যেমনি ভাবে ই প্লাস্টিকর ফুলর মাঝে ঘ্রাণর আশা করা যায় না, ওয়াল্লাহে আজকের ভ্যালেন্টাইন ডে পালন করিয়া ভালোবাসার নাম দিয়া যেগুইন্তে ভালোবাসা কররা, ইতার ভালোবাসার মাঝে কুনু ফায়দা মিলতো নায়, বরং ই ভালোবাসা দুজখো নিবো। জুরে কইতে অইবো, ঠিক নি না ঠিক নায়? তাইলে আমরাও ভালোবাসি, আমরাও ভালোবাসতাম, কিন্তু আমরা ভালোবাসি, ভালোবাসতাম কারে? বুলে আল্লায় যারে দেখাইয়া দিছইন তারে। ঠিক নি না ঠিক নায়? আমি আল্লারে ভালোবাসমু, আমি নবীরে ভালোবাসমু, আর না হয় আমার ভালোবাসা অইবো আল হুব্বু ফিল্লাহ, আল্লার ওয়াস্তে ভালোবাসা, ওয়াল বুগদু ফিল্লাহ, আল্লার ওয়াস্তে দুশমনি করা। আমি আল্লার প্রেমিকরে ভালোবাসি, আমি আল্লাহওয়ালারে ভালোবাসি, আমি আল্লার পথর পথিকরে ভালোবাসি। এতে যদি একটা প্রাণী অয়, সামান্য একটা প্রাণী অইলেও তারেও আমি আল্লার ওয়াস্তে ভালোবাসি। আর যদি আল্লার দুশমন অয়, ইগু পৃথিবীর বড় এক বাদশা অইগেলো, আমি তারে জুতা মুছার লাগিও তারে আমি আনতাম নায়, ভালোবাসতাম নায়, বরং তারে আমি নজিস পায়খানার চেয়েও আরো বেশি ঘৃণা করি।
কথা ঠিক নি না ঠিক না? এটাও তো হইল ইমানদারের পরিচয়। আফসোস, আজকে মুসলমানের বাচ্চায় ভালোবাসা তুকাইয়া পান না। হে মনে করে এক গোলাপ ফুল একটা দিয়া আর নাইলে কাগজের প্লাস্টিকের ফুল একটা দিয়া এক ফুলিরে গিয়া কইল খালি I love you, just for you, you love me, কিতা কিতি 14 গুর কপাল। ওটা কইয়া মনে করে রে দুনিয়ায় বহুতা বনি গেছে। না, ইটা দুনিয়ায় তো বেইজ্জত করব, আখেরাত তো বেইজ্জত করব, ঠিক নেই? তাইলে আমরা ভালোবাসমো কারে? আল্লাহরে। জুড়ে হোক, ভালোবাসমো কারে? আমরা ভালোবাসতাম কারে? আল্লাহরে। আশা করি মনে থাকবো তো। এখন আল্লাহরে ভালোবাসতা কিলা, আল্লাহরে ভাইতা কই? আল্লাহ একদিন বেতাপুর আইরা তো বলে আল্লাহ হওয়া লাগে না, আল্লাহর কুদরত, আল্লাহর ইলিম সর্বত্র বিরাজমান। জুড়ে কইন সুবহানাল্লাহ। কথা ঠিক নি না ঠিক নাই? আল্লাহ সৃষ্টির প্রত্যেকটা জায়গায় আল্লাহর কুদরত, আল্লাহর ইলিম বিরাজমান। এখানে আমরা বিশ্বাস করি না নিসাব হল? আমরা এই বিশ্বাস আছে তো, মনে রাখেন জানো। কিন্তু আমরা আল্লাহরে ভালোবাসতে হইলে আল্লাহরে জিকাইতাম হইবা, আল্লাহ তোমারে ভালোবাসার কি কোনো পথ আছে? তখন আল্লাহ জবাব দিবা, কুল, হে নবী আপনি বলে দিন। নবীরে আল্লাহ কইর, নবী আপনি কইয়া দেখা আমার বান্দা বান্দি আপনার উম্মত হলরে, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তারা আমি আল্লাহকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আমি নবীকে, অর্থাৎ আর নবী কইরা যদি তোমরা আল্লাহরে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তবে যেন আমি নবীর অনুসরণ করো। জুরে হোক সুবহানাল্লাহ। নবীর ইত্তেবা, নবীর আদর্শের অনুসরণ, নবীর অনুসরণ যে করব, ইউহিব্বুকুমুল্লাহ, এই মানুষে আল্লাহরে ভালোবাসা লাগতো না, আল্লাহ আইয়া যাচিয়া আমরারে ভালোবাসবা। আমার কথা কান বুঝছেন কিনা জানি না। আপনার আমার উদ্দেশ্য যদি হইয়া থাকে আল্লাহরে ভালোবাসা, দয়া করে হোক আপনার আমার উদ্দেশ্য কারে ভালোবাসা? জোরে হোক কারে? তাইলে আমরা কিতা করতাম হইব? হোক নবীর অনুসরণ। আল্লাহ আস্তে হোক কার অনুসরণ? জোরে হোক কার অনুসরণ? একটা কথা মনে রাখেন জানো, যে যারে বালা পায় হে তারে মনে রাখে, যে যারে বালা পায় হে তার গান গায়, যে যারে বালা পায় হে তারে অনুসরণ করে, যে যারে বালা পায় তার আদর্শ রে হে লালন করে। কথা ঠিক না ঠিক না? যে যারে বালা পায় তার কথা মনে রাখে, দুনিয়ার মানষে মানষরে বালা পায়, মাতর মাঝে দেখা যায় তার অগুর মাত মাঝে মাঝে আনে। কয় জীবনে বহুত মানুষ দেখছি, ইলা মানুষ পাইছি না। মাতইন না। এক ফুয়া এক ফুড়িরে বালা পায়, বিয়ার মাত লাগছে, তার মাত উঠছে, বিয়া হইতো। হে ঘুরাই ফিরাইয়া মানুষ দিয়া হোক আর নিজে হোক আর বাইর বউ আইন দিয়া হোক আর রেসারে দিয়া হোক, উঠিয়া কইব কন্যা হইলেও এগু আছে, যদি ফাঁসন লাগে তে আইনলাও, কারণ ইলা মানুষ আর দুনিয়ায় পাইতে নাই। বুঝছো নিয়ে ঘুরাই ফিরাই কোন মুখায় হমুকায়, ঘুরাই ফিরাই হমুকায় খেলে বলে হে ইগুরে বালা পায়, ইগু দুনিয়ায় তার কাছে আলাদা। আমরা দেশে দেখছেন না খেলা আইলে অনেক প্লার রে অনেক মানুষে বালা পায়, মাতই না আপনারা। খেলে বা বিশ্বকাপের ইটা প্লার হলো নাম বাউরিল নি, মেসি নেইমার রোনাল্ডো ইটার নাম বাউরিল নি। দেখুন জানো বহুত মানুষ আছে নিজের পকেটের পয়সা খরচ করিয়া ব্যানার আনিয়া তার বাড়ির সামনে টাঙ্গায়, নাম লেখে মেসি। মাতই না দে। আমার প্রশ্ন হইল ইগুর বাড়ি আর্জেন্টিনাত, কই আর্জেন্টিনার, কই বাংলাদেশ, কই নবীগঞ্জ, কই ফেঞ্চুগঞ্জ, মাতই না। অত দূরের বেটার নাম হে তার বাড়ির ফটো গাছের লগে লকটাইয়া থইছে। গেঞ্জি এগুলো আতকিয়া হগুর নামর গেঞ্জি লয়, চুল কাটাত গিয়া হগুর ডিজাইনের চুল কাটে। খেনে বলে হে অগুরে বাল্লা পায়। সুজা জবাব দেখো, হে অগুরে হোকা, হে অগুরে। আমার কথা হইল মুসলমানের ভাই, ও মুসলমানের বুয়া, ও মুসলমানের বোন, ও মুসলমানের মা, আজকে হিসাব করার দরকার। একটা বেদিন বেঈমান, একটা কাফির মুশরিক দুনিয়ার যে কোনো মানুষের যে কোনো করে বালা পাইতে পারে। আমি আল্লাহর গুলাম নবীর উম্মত হিসাবে আমি যদি সত্যিকার অর্থে বালা খেউরে পাইতে ওই, তাইলে আমার আল্লাহ যারে দেখাইয়াছেন তার লোক ধরার দরকার নাই, মাতকা দরকার নাই নি। আমার এক নম্বর হইলে আমি আল্লাহরে বালা পাই। দয়া করে কাহারে বালা পাই? আর আল্লাহরে বালা পাইতে হইলে লোক ধরা লাগবো খার? নবীর জুড়ে হোক, লোক ধরা লাগবো খার? অনুসরণ করা লাগবো খার? নবীর যদি অনুসরণ করি বলে তো অনুসরণ কিতা? বলে নবীর আদর্শরে লালন, নবীর আদর্শ মতো চলা, নবীর আদর্শ মতো খাওয়া, নবীর আদর্শ মতো কাপড় পিন্দা, নবীর আদর্শ মতো ঘুমানি, নবীর আদর্শ মতো সংসার চালানি, নবীর আদর্শ মতো সমাজ চালানি, নবীর আদর্শ মতো দোকানদারি করা, নবীর আদর্শ মতো রাজনীতি করা, নবীর আদর্শ মতো দেশ পরিচালনা করা। এক কথায় যদি আমি আল্লাহর গুলাম আল্লাহরে বালা পাইতাম চাই, তাইলে নবীর আদর্শ মতো আমার গোটা জিন্দেগিরে আমি সাজাই। যদি আমার নবীর আদর্শরে আমি লালন করিয়া আমি চলতাম পারি, আল্লাহ কইরা আমার নবীরে মহব্বত করিয়া লগ ধরিয়া অনুসরণ করছো, নবীর আদর্শ লগ ধরছো, জানিয়া রাখিও ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ যাচিয়া ইয়া তোমরা রে ভালোবাসা দিই।
বড় করে কউক্কা সুবহানাল্লাহ। প্রশ্ন আনলিতা পারেন, সত্যি কি এইভাবে কোনো মানুষে নবীর আদর্শরে লালন করিয়া আল্লাহর ভালোবাসা পাইছে? বলে জিও পাইছে। মাত্তা নাই, পাইছে না? জোরে কইতা নাই, পাইছে না? জোরে কউক্কা, পাইছেন নি? পাইছেন, পাইছেন। হাজারো প্রমাণ আছে, পাইছেন। পাওয়ার প্রমাণ আল্লাহ রাখি দিছে, কারণ আল্লাহ জানেন কিয়ামতের আগ পর্যন্ত আমরার মাঝে বহুত বেজালি মানুষ বার হইব, ই কথারে অন্য ডালে নিয়া উল্টাই পাল্টাই চাইব যে ইন্তনে মানুষকে ডাইভার্ট করত। ঠিক নি না? ঠিক নাই? এক মিনিটের লাগে চিন্তা করুক কাসাইন, শাহজালাল সাহেব জমিনা ইসলা আল্লাহরে ভালোবাসিয়া নবীরে ভালোবাসিয়া না দুনিয়ার কোনো ভালোবাসা ভিতরে লিয়া মাত্তা নাই নিসাম। শাহজালাল সাহেব জমিনা ইসলানি আল্লাহরে ভালোবাসিয়া মাতকা ইসলানি নবীর ভালোবাসা তার মাঝে আসিলনি? সত্যিকার অর্থে তান ভালোবাসা বেকার গেছে কিনা খামো লাগছে? বুঝরা বেকার গেছে না খামো লাগছে? কেমন খামো লাগছে? বলে যে বেটার কোনো আওলাদ নাই, যার কোনো বংশ নাই, যার কোনো মানুষ নাই, যার কোনো গোষ্ঠী নাই, যার কিচ্ছু নাই, ও বেটারে আজকে আল্লাহ সুলতানে বাঙ্গাল, বাংলার বাদশাহ বানাইয়া রাখি দিছে। বড় করে কইতা নাই সুবহানাল্লাহ। সুলতানে বাঙ্গাল, বাংলার সুলতান বাদশাহ আল্লাহ বানাইয়া রাখিছে, জানরে আল্লাহ মুকুটবিহীন এক সম্রাট বানাইয়া রাখিছে। সুবহানাল্লাহ কইনা। আজকে আমরা দুয়া তাত তুললে হোক অথবা পকেটের পয়সা খরচ করিয়া হোক, হাজার হাজার মানুষ ডেইলি শাহজালাল সাহেবের দরবারও যায়নি না যায় না? একজন মানুষ দেখা বিকল্প, বিকল্প একজন মানুষ দেখা স্বাধীনতার যুদ্ধর বার্তনে আজকে ও মানুষটার ও খামর বিনিময় দুনিয়াবি আইসিয়তে বড় মানুষ আসলা, কিন্তু তানো খামর বিনিময় প্রত্যেক দিন হাজার হাজার মানুষ নিজের পকেটের পয়সা খরচ করিয়া গিয়া তান খান্দাত গিয়া মানুষের দোয়া দরুদ কুরআন শরীফ তিলাওয়াত করে একজন মানুষ বার করুক। চ্যালেঞ্জ, সারা পৃথিবী তুকাইয়া ইলা বিকল্প কোনো মানুষ পাওয়া যাবে? পাইতা নাই, পাইতা নাই। কারণ কিতা বলে একটাই কারণ, এন ভালোবাসা আছিল আল্লাহ, আল্লাহর লগে, আল্লাহর ওয়াস্তে, আর এই অনুসরণ করছেন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনি আরো উপরে দিয়ে যাই, খাজা আজমিরি, হযরতে খাজা আজমিরি, খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জরি।